হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। এর আগে এই চ্যানেলে আমি কোনো লং ভিডিও আনিনি, যা আপলোড করেছি তা সবই শর্টস ভিডিও। তোমাদের থেকে আমি জানতে চেয়েছিলাম যে ব্লগিং ভিডিও আনবো কি না, তোমরা রেসপন্স করেছো, তাই আমি নিয়ে চলে এসেছি। তা বর্তমান সময় যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, মানে ট্রোল করার যেটা খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট, অর্থাৎ বাংলাদেশিদের নিয়ে। তাহলে চলো আজকে বাংলাদেশিদের নিয়েই
খেলা হবে, খেলা হবে।
চলো তবে বেশি ফালতু না বকে শুরু করা যাক। তোমরা দেখছো বেঙ্গলি বয় পরমবীর অ্যান্ড আমি পরমবীর। Let's start.
শ্রীলঙ্কাকে হারাতে কঠিন শক্তিশালী একটা দল নিয়ে মাঠে নামছে বাংলাদেশ।
অবশেষে শ্রীলঙ্কার সাথে তিরাশি রানের বিশাল ব্যবধানে জিতল বাংলাদেশ।
হ্যাঁ সত্যি, শ্রীলঙ্কাকে হারিয়ে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ জিতে নিয়েছে, কিন্তু তার জন্য আনন্দের লেভেলটা দেখো এদের, জাস্ট সেই লেভেলের। এমন আনন্দ দেখাচ্ছে যেন পুরো বিশ্বকাপ জিতে নিয়েছে। আসলে হয় হয় বারবার ফেল করার পর যখন কেউ পাস করে যায় না, তখন আনন্দটা এইরকমই হয়। শ্রীলঙ্কার মতো একটা টিমকে হারিয়ে এত লাফালাফি করছে যেন পুরো দুনিয়া জয় করে নিয়েছে।
নাগিন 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 নাগিন, শ্রীলঙ্কাকে একবারে গুহারান হারাইছি। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ আমরা এক প্রকার গুহারা হারাইছি।
আসলে বাংলাদেশিদের এন্ট্রিটা এইরকমই হয়, খেলার শুরুতে এন্ট্রি একদম পুরো বাঘের মতো, আর যখন বেরিয়ে আসে পুরো কুত্তার মতো।
নতুন ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ আবার বলতেছে আমরা বিশ্বকাপ জিতবো অতি তাড়াতাড়ি, হয়তো বা সাতাইশ সালে বিশ্বকাপ হতে পারে। মেহেদী হাসান মিরাজ বলছে আমরা বিশ্বকাপ জিতবো, আমাদের প্লেয়ার এখন খারাপ খেলে, নতুন প্লেয়ার, কিছুদিন সময় দেন, তারা ওয়ার্ল্ড কাপ আইনা দেবে আপনাদের, ওয়ার্ল্ড কাপ ট্রফি জিতবে।
এই ডায়ালগটা এই ডায়ালগটা পুরো বছরের পর বছর শুনে আসছি, শুনে শুনে কান খারাপ হয়ে গেল, তবু এদের ডায়ালগবাজি স্বভাব আর গেল না। যদি ফেসবুকে লড়াই করার জন্য যদি কোনো কাপ থাকতো না, সেটা বছর বছর বাংলাদেশিরা নিত, সেটা আমি একদম গ্যারেন্টি সহকারে লিখে দিতে পারি।
সঠিক বলেছেন।
আমি তাই ভাবি এরা ডায়ালগ মেরে মেরে ক্লান্তও হয় না, এদের এত কিছু হয় তবু শেষ রক্ষার হয় না। আর হবেই বা কী করে, যে দেশের দর্শকরা এইরকম হয় তাহলে তাদের আর কি করে কি হবে।
খুশি হইতাম না, যত খুশি।
অস্ট্রেলিয়া যেত ভাই।
জার্সি উল্টা করে পড়ছি লজ্জায়। এখানে যেভাবে অপমান করছে শ্রীলঙ্কানরা, লজ্জায় জার্সি খুলে রাখছি।
আমাদের ইন্ডিয়া হারুক কিংবা জিতুক, আমাদের দেশের বেশিরভাগ সব মানুষই ইন্ডিয়াকে সমর্থন করে, কিন্তু যাদের সমর্থকই এইরকম আলবাল মার্কা, তাদের আর কি হবে?
बात तो सही है।
আর হবে নাই বা কেন? এইরকম অশিক্ষিত মার্কা যদি হয়, যারা ঠিকমতো জানেই না কীভাবে তাদের দেশ স্বাধীন হয়েছে, মানে স্বাধীনতার ইতিহাস, তাদের থেকে এর থেকে ভালো আর কী বা আশা করা যেতে পারে?
কারণে তখন হলো এই যে উৎসব, এই উৎসবের মধ্যে দিয়ে পাকিস্তানি যেই হানাদার বাহিনী বা যারা ছিল রাজাকার, তাদেরকে আমরা প্রতিরোধ করেছি। তাদেরকে বিভিন্ন মুখোশ দিয়ে, বিভিন্ন লিখা দিয়ে, লিখার মাধ্যমে ওই সময় আমরা এটাকে প্রতিবাদ হিসেবে এটা ধারণা করা হয়েছিল।
আমি বিশ্বাস করি না।
বাহ ভাই বাহ, অসাধারণ, জাস্ট অসাধারণ। তোর এই ইতিহাসটা শুনে না পুরো আমার মাথা ঘুরে গেছে, বিশ্বাস কর। আমি একজন হিস্ট্রি স্টুডেন্ট হয়ে মনে হচ্ছে আমি সব ভুল জানি। শুধু আমি না, যে যে এইটা শুনেছে তারও মনে হয় মাথা ঘুরে গেছে, অন্তত যদি বুদ্ধিসম্পন্ন হয়। আর তোর মতো যদি বালবিচি মার্কা হয় তাহলে ছেড়ে দে ভাই, কোনো অসুবিধা নেই। ভাই তোর এত যখন নলেজ, তাহলে তুই একটা কাজ কর না, তুই একটা বই লেখ, ভালো টাকা পয়সা পাবি কিন্তু।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বন্ধুরা, এই বোনটি রাস্তায় দাঁড়াইয়া কিভাবে সিগারেট টানে।
মানে একেই বোধহয় বলে ভাষার গোষ্ঠীর একদম তুষ্টি করে ছাড়া। মানে কি এটা, কি এটা? তাই বিশ্বাস করো, এই ভিডিওটা আমি বারবার দেখেছি আর নিজের মাথা চুলকেছি।
কি বলবো, যাই হোক।
তো বন্ধুরা আজ এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো এবং বেশি বেশি পরিমাণে শেয়ার করো। আমি সবে নতুন চ্যানেল খুলেছি, তাই তোমাদের সমর্থন ভীষণভাবে আমার প্রয়োজন। প্লিজ সমর্থন করো, যাতে আরও আমি এগিয়ে নিয়ে যেতে পারি আমার চ্যানেল। ধন্যবাদ।